কৈলাসহর মহকুমা জুড়ে পানীয় জলের তীব্র হাহাকার। নিম্নমানের কাজের ফলে জলজীবন মিশন প্রকল্পে কোনো কাজ আসছে না আমজনতার। সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানের। বিভিন্ন ইস্যুতে কৈলাসহর বিধানসভা এলাকায় ময়দানে থাকার রণনীতি হাতে নিয়েছে বীরজিৎ বদরুজ্জামান জুটি। সোমবার পানীয় জল সংকটজনিত সমস্যা সমাধানে কৈলাসহর মহকুমা পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে ঊনকোটি জেলা কংগ্রেস। সেই সাথে তুলে দেওয়া হয় ৯ দফা দাবি সম্মিলিত স্মারকলিপি। কর্মসূচিতে বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানের অভিযোগ, কৈলাসহর মহকুমায় বিশেষ করে শহর উত্তরাঞ্চল সহ উপজাতি অধ্যুষিত এলাকাগুলিতে পানীয় জলের তীব্র সংকট চলছে। সরকার কোটি কোটি টাকা ব্যয় করেছে জলজীবন মিশন প্রকল্পে, আর কৈলাসহর মহকুমায় নিম্নমানের কাজের ফলে সম্পূর্ণ ব্যর্থ এই জলজীবন মিশন প্রকল্প। ৬ মাসের মধ্যেই নষ্ট হয়ে গেছে পাইপলাইন। প্রকল্প চালু হলেও বাড়ি বাড়ি পৌঁছচ্ছে না বিশুদ্ধ পানীয় জল। কাগজে পত্রে প্রতিদিন মহকুমার ৩২টিরও বেশি পাড়ায় গাড়ি দিয়ে জল সরবরাহ করছে দপ্তর, যেখানে লক্ষ লক্ষ টাকা ব্যয় হচ্ছে সরকারের, কিন্তু সেই জলও প্রয়োজনীয় জায়গাতে পৌঁছচ্ছে না। দিনে ৩ থেকে ৪ বার জল দেওয়ার কথা থাকলেও সেখানে সপ্তাহে ২ থেকে ৩ বার দেওয়া হচ্ছে। তৈলেনবাড়ি, পবনপাড়া ইত্যাদি এলাকায় বিভিন্ন সময় জলবাহিত রোগের প্রাদুর্ভাব হয়, অথচ সে ব্যাপারে সরকারের কোনো নজর নেই। জল সরবরাহকারী ঠিকাদারকে বললে তারা বলে বিল পাচ্ছে না, তাই পানীয় জল সঠিকভাবে সরবরাহ করা সম্ভব হচ্ছে না। অপরদিকে পাইপলাইন মেরামতের ঠিকাদার নির্দিষ্ট সময় বিল না পাওয়ায় কাজ করতে চাইছে না। যেখানে পাইপলাইন দিয়ে জল সরবরাহ করা সম্ভব হচ্ছে, সেখানেও নির্দিষ্ট সময় জল সরবরাহ না করায় প্রয়োজন মিটছে না স্থানীয়দের।
আজকে ৯ দফা দাবিকে সামনে রেখে কৈলাসহর ডিডব্লিউএস অফিসে যিনি স্টেট ইঞ্জিনিয়ার এসডি এর দায়িত্ব আছেন, ওনাকে আমরা ঘেরাও করছি। যে জলজীবন মিশনের মাধ্যমে ভারত সরকারের তরফ থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে যে মানুষের হর ঘর জল দেওয়ার জন্য, কিন্তু দেখা গেছে এমন কাজ আমাদের এই সাব ডিভিশনে হয়েছে, এমন কাজ এই সাব ডিভিশনে হয়েছে যে হাইড্রেন্ট পয়েন্ট দিয়ে মানুষের বাড়ি করে জল যায়, বাড়ি করে জল যায়। পাইপলাইনগুলা আজকে ৬ মাস হয়েছে না কাজ হয়েছে, পাইপলাইনগুলো সব নষ্ট হয়ে গেছে। এবং দেখা যাইতেছে এখানে প্রতিদিন ৩২টা পাড়াতে তারা গাড়ির দ্বারা জল দেওয়া হয়, ৩২টা পাড়াতে ৮টা গাড়ি ভাড়া আছে, প্রতি গাড়ি চারবার ৪ ট্রিপ করে দেওয়ার কথা, কিন্তু যেখানে জলের প্রয়োজন সেই এলাকাতে কিন্তু সেই গাড়িগুলো পৌঁছায়।
সে সাথে সংশ্লিষ্ট সমস্যাগুলি সমাধানের লক্ষ্যে ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে ঘেরাও কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। একই সাথে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সংশ্লিষ্ট দফতর যদি শীঘ্রই পানীয় জল সংকট সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে কংগ্রেস বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। Bureau report, news Vanguard.